যেই পরিমাণ দ্রব্যমূল্যের ইস্যু সুরসুর করে বাড়তাছে, জানি না এই দেশের গরিব দুঃখী অসহায় দরিদ্র মানুষ কী হালে তাদের দিন যাবে, বুঝতে পারতাছি না। আজকে দুইশো ষাট টাকা কেজি টমেটো কেনা হয়েছে, তেমনি করে সব কিছু দাম, কোনো একটা জিনিস বাদ নাই। যেখানে একশো টাকা কেজি ছিল সেটা দুইশো ষাট টাকা কেজি হয়েছে, যেটা পঞ্চাশ টাকা কেজি হয়েছে ছিল সেটা দেড়শো দুশো টাকা কেজি হয়েছে। কোথায় মানুষ? কিছু বলতে চাই না। প্রিয়, তোমার হাতেই ছিল নিরাপদ বাংলাদেশ, আর গরিব দুঃখী অসহায় মানুষের ক্ষুধামুক্ত। ভিক্ষা দিছে যারে, ভিক্ষা দিছে যে, তারই দেশ ছাড়া করেছে সে। ওরে তোমার হাতে শাসন ছিল, তোমার হাতে শাসন ছিল, শান্তিতে ছিল জনগণ। আমার নিঠুর গম্ভীরা তিন তিনবারের প্রধান ছিলে, তুমি ছিলে সেরা। আমার নিঠুর গম্ভীরা তিন তিনবারের প্রধান ছিলে, তুমি ছিলে সেরা। ওরে তোমার হাতে শাসন ছিল, তোমার হাতে শাসন ছিল, শান্তিতে ছিল জনগণ। আমার নিঠুর গম্ভীরা তিন তিনবারের প্রধান ছিলে, তুমি ছিলে সেরা। আমার নিঠুর গম্ভীরা তিন তিনবারের প্রধান ছিলে, তুমি ছিলে সেরা। এ কি হচ্ছে? দ্রব্যমূল্যের ইস্যুতে মানুষ জ্বলছে, মুখ খোলার মানুষ দেখি না, যেই মুখ খুলতেছে তারই ভরতাছে। খোদা হাফেজ, ভালো থাকবেন।